পুরুষ নারীকে সবসময় সুন্দর দেখতে চায়, ভালো ব্যবহারে দেখতে চায়। কিন্তু ওই নারী যদি পুরুষের মুখে মুখে তর্ক করে, পুরুষ কোথাও যেতে মানা করলে সে জায়গায় বারবার যায়, পুরুষের নিষেধ কখনোই শোনে না, ঠিক আছে, তার মুখে মুখে তর্ক করে, ওই নারীকে পুরুষ মন থেকে মুছে দিতে এক মিনিটও দেরি করে না, ঠিক আছে। কারণ পুরুষ সে নারীকে ভালোবাসে যে নারী তার সম্মান রাখে, তার কথা মেনে চলে, তার মুখে মুখে তর্ক করে না। পুরুষ আর যাই হোক, মুখে মুখে তর্ক করা নারী কখনোই পছন্দ করে না, ঠিক আছে। পুরুষ চায় তার নারী সব দিকেই সুন্দর হয়ে উঠুক, তার ব্যবহার, চালচলন, কথাবার্তা সে সবসময় সুন্দর পরিপাটি থাক, তার ব্যবহার হোক অতুলনীয়, তাতে সবার মুখে মুখে থাকে যে না, তার শখের নারীর ব্যবহার অসাধারণ, তার কোনো জবাব নেই। সে যেন সবার মুখে মুখে ফুলের মতো থাকে, কেউ যেন তাকে বদনাম না দেয়। কিন্তু ওই নারী যদি না বোঝে, সেটা না বোঝে পুরুষের সাথে খারাপ আচরণ করে, মুখে মুখে কথায় কথায় তর্ক করে, পুরুষ একটা কিছু বলার আগে সে আরও 10টা কথা শুনিয়ে দেয়, ঠিক আছে। আর যাই হোক, পুরুষ সে নারীকে কখনোই ভালোবাসতে পারে না। সংসার করলেও ঠিকই মন থেকে তাকে কখনোই আর ভালোবাসে না, তার জন্য মায়া মমতা এগুলো কিচ্ছু থাকে না। পুরুষ সে নারীকেই মন প্রাণ দিয়ে ভালোবাসে যে তার সুখের কথা ভাবে, তার সব কথাই মেনে চলে, তার মুখে কখনো তর্ক করে না, সে যা বলে হাসি মুখে মেনে নেয়, তার আয়ের উপর তার চাহিদা বজায় রাখে, কখনো অতিরিক্ত চাপ তাকে দেয় না। সে যতটুকু দেয় তার সে নারী তাতেই খুশি থাকে, তার মুখে আর একটি কথাও তুলে ধরে না যে আমাকে এটা দিতে পারলে না, ওটা দিতে পারলে না, এটা সে নারী কখনোই বলে না। পুরুষ সে নারীকেই ভীষণ ভালোবাসে, ঠিক আছে। নারীর চাহিদার কোনো শেষ থাকে না, কিন্তু যে নারী তার স্বামীর চাহিদার উপরে নিজেকে বজায় রাখে, অতিরিক্ত চাহিদা স্বামীর উপর তুলে ধরে না, পুরুষ সে নারীকে তার সবটা দিয়ে চায় সে তাকে সুখে রাখতে। সে চাওয়ার আগে যেন তার পছন্দের জিনিস দিতে পারে। পুরুষ ভীষণভাবে চায় এবং অনেক খুশি থাকে যে আমার স্ত্রী অনেক কিছুই প্রয়োজন, কিন্তু সেটা কখনোই চায় না। আমি যতটুকু দিই ততটুকুর ভিতরে সে খুশি থাকে, আর কোনো বায়না নেই তার। পুরুষ এটা ভেবেই সুখ পায়, শান্তি পায় যে না, আমি জীবনে এমন একজন মানুষ পেয়েছি যার অনেক কিছু দরকার, কিন্তু সে মুখ ফুটে কখনোই চায় না। আমি যতটুকু দেব ঠিক ততটুকুই নিয়ে সে খুশি, কারণ সে পুরুষকে ভীষণ ভালোবাসে। তার পুরুষ যাতে সুখে থাকে, তার ঘরের নারী সেটাই সারাক্ষণ ভাবে। তার পুরুষের প্রধান মানসিক যে নারী তার পুরুষের সুখের কথা ভাবে, শান্তির কথা ভাবে, অতিরিক্ত কোনো কিছু চাপিয়ে দেয় না, আসলেই সে পুরুষ ভাগ্যবান। কারণ এরকম স্ত্রী, এরকম জীবনসঙ্গী ভাগ্য করে পাওয়া যায়, যে তার পুরুষের উপর অতিরিক্ত প্রেশার দেয় না, কোনো কিছুতেই না। সংসারের কোনো কিছুর অশান্তি হলেও সে হুট করে তার পুরুষকে বলে না, কারণ এতে পুরুষ আঘাত পায়, ভিতরে ভিতরে ভেঙে যায়। তাই সেই নারী নিজেই সংশোধন করে নেয়, সহজে তাকে কোনো কিছু বলতে দেয় না। আসলে এরকম নারী ঘরে থাকলে পুরুষের সুখের কোনো অভাব হয় না। পুরুষ এমন একজন জীবনসঙ্গী সারাটা জীবন আশা করে যে আমার স্ত্রী এমন থাকুক, এমন একজন স্ত্রী যেন আমি পাই।